আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। ঘোরাঘুরির এই পর্বে আমরা একটা বৃষ্টি ভেজা রাতে আমরা যাত্রা শুরু করেছিলাম। প্রথমে তো বাড়ি থেকে বের হয়ে যেতে হবে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। রেলওয়ে স্টেশনে গিয়ে আমরা দেখা করব আমাদের যে মিনহাজ ভাই আছে, মিনহাজ ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। সেটা হচ্ছে উনি ফেসবুক পেজ চলো দেশটা ঘুরি শেয়ারে, এটা হচ্ছে অ্যাডমিন, এবং তার সাথে আছে কো অ্যাডমিন আমাদের বাসেদ ভাই। তো আমরা ট্রেনে করে সিলেটের উদ্দেশ্যে রওনা করেছিলাম এবং এই সপ্তাহটাতে ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল চট্টগ্রাম থেকে সিলেট যাওয়ার সময়, যেহেতু তারপরে আরও একটা বন্ধ ছিল। তো সারা রাত এরকম জার্নি করে আর সকালবেলা আমরা সিলেটের কাছাকাছি পৌঁছে যাই। তো চারদিকের পরিবেশটা এত সুন্দর লাগছিল, বিশেষ করে এই ট্রেনের মাঝের থেকে ট্রেনের সামনের দিকটা দেখাটা কিন্তু অনেক সুন্দর। একটা সুন্দর সকালে আমাদের সিলেট রেলওয়ে স্টেশনে পৌঁছা। আমি অনেক দিন আগে আমার মনে আছে যে সিলেট রেলওয়ে স্টেশনে এসেছিলাম, আজকে অনেক বছর পর আবার সিলেট রেলওয়ে স্টেশনে আসলাম, যদিও তখনও সিলেট ঘুরে দেখা হয়নি। তো আমরা এই যে একটা লেগুনা, একটা না দুইটা তিনটা আমাদের লেগুনা ছিল, যেটাতে করে আমরা স্টেশন থেকে সিলেট শহরের ভিতরে প্রবেশ করেছিলাম। সিলেটের যেটা হচ্ছে সিলেট দুইটা পার্ট, মাঝখানে হচ্ছে সুরমা নদী, আর মূল শহরটা হচ্ছে মূলত উত্তর পাশে, এবং যত প্রশাসনিক যত জায়গাগুলো আসে সব হচ্ছে দক্ষিণ পাশে, আর মাঝখানে এই যে দৃষ্টিনন্দন সুরমা নদী। এটা হচ্ছে নতুন ব্রিজ সিলেটের। আর সিলেটের ঐতিহ্যবাহী যেটা কিন ব্রিজ, এটা সাধারণত মানুষ এবং হচ্ছে মোটরসাইকেল চলাচল করে, ভারী কোনো যানবাহন ওইটা দিয়ে চলাচল করে না। তো সিলেটের এটা হচ্ছে এই যে জেল রোড, আমরা জেল রোডের ভিতরে ঢুকে গেছিলাম। তারপরে আমরা হচ্ছে আমাদের যে গন্তব্য এটা হচ্ছে যে হোটেল রুতবা। হোটেল রুতবাতে আমরা চেক ইন করবো, কিন্তু চেক ইন এখানে আমরা ছিলাম। তবে একটা বিষয় হচ্ছে কি যে যেহেতু আমি একটা গ্রুপের সাথে অ্যাড হই, যার কারণে হচ্ছে যে ট্রেন ভাড়া বা বাস ভাড়া বা হোটেল ভাড়া বা খাবার কস্ট এটা সাধারণত জিজ্ঞেস করা হয় না, কারণ আমাদের পূর্ণ আস্থা আছে তাদের উপরে, ভরসা আছে যে তারা তাদের বেস্টটা দেওয়ারই সবসময় চেষ্টা করে। তবে Chittagong থেকে সিলেটের ট্রেন ভাড়া শুরু হয় হচ্ছে 450 টাকা থেকে। আপনি অনলাইনে টিকিট কাটতে পারবেন। আর হচ্ছে যে সিলেটে এখানে দুইটা খুব বিখ্যাত রেস্টুরেন্ট আছে, এটা হচ্ছে পাঁচ ভাই আর একটা পানসি। তো পাঁচ ভাই রেস্টুরেন্টের সামনে দাঁড়ালে আপনারা কিন্তু এখান থেকে বিভিন্ন সিলেটের বিভিন্ন স্থানে যাওয়ার সিএনজি পেয়ে যাবেন যদি লোক কম হন। আর এখানে আমাদের লেগুনার ড্রাইভার ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করতে পারেন। তো আমরা সকাল সকাল এই পাঁচ ভাই রেস্টুরেন্টে পৌঁছে গেছিলাম। আমরা এই কজন, আমরা কিন্তু আরও অনেকজন ছিলাম। তো পাঁচ ভাই রেস্টুরেন্টে দেখলাম যে মাশাআল্লাহ অনেক ভিড়। এখানে খিচুড়ি আছে, তেহারিও আছে, আপনি যে কোনো একটা খেতে পারবেন। তবে আমাদের হোস্ট তেহারিটা প্রেফার করছিলেন বাসেদ ভাই। তো তেহারির পরে আমরা হচ্ছে চা পান করি। চা পান করার পরে আমরা দুইটা দিন ছিলাম সিলেটে। তো কিন্তু আমরা একটু মানে একবার থেমে যাওয়া বা মানে বিরতিহীনভাবে আমাদের সিলেট ট্যুরটা চলেছে। তো খাওয়া দাওয়া করে সুন্দর এরপরে সিলেটের ভেতর দিয়ে সিলেটের এমসি কলেজ, এরপর হচ্ছে সিলেট সরকারি কলেজ, এই দুইটা পার হয়ে আমরা ইনশাল্লাহ আমাদের নেক্সট গন্তব্যে যাব। নেক্সট গন্তব্য বলতে আমাদের প্রথম যেটা আমরা ভিজিট করব বা আমরা দেখব ওই জায়গাটা। তো আপনাদের আমন্ত্রণ রইল। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।